আসসালামু আলাইকুম। এপ্রিল দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরির একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। এপ্রিল দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ অর্থ ছাড়করণ করা হয়েছে। তার জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো ষোলো জন। এই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো ষোলো জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে এপ্রিল দু হাজার চব্বিশ মাসের জন্য তিনশত অষ্টআশি কোটি বাইশ লক্ষ উনত্রিশ হাজার নয়শত একত্রিশ টাকা। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন অর্থাৎ জিটুপি পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা এপ্রিল দু হাজার চব্বিশ মাসের জন্য এই অর্থ ছাড়করণ করা হয়। সর্বমোট পাঁচশো একান্নটি উপজেলার মধ্যে এপ্রিল দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার এই অর্থ ছাড়করণ করা হয়েছে। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য বরাদ্দ রাখা হয়েছে এপ্রিল দু হাজার চব্বিশ মাসের জন্য বিশ হাজার টাকা করে। তবে এখানে উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ, যুদ্ধাহত ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। তাদের জন্য অন্য বাজেট হবে এবং যখন হয় সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। এপ্রিল দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কিছুদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টেই চলে আসবে এবং যখন আসে সেই খবরটিও আমি আপনাদের সবার আগে জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।